রিমঝিম রিমঝিম ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়লেই নিজেকে খুব রোমান্টিক মুডে মুড সুইং করে। যাই হোক, সো বেশ কয়েকদিন ধরে একটা বোনই বলি, একটা মেয়ে, সে লিখছে যে ভাইয়া আপনি তো নিজেকে ডেভেলপ করার, স্কিল ডেভেলপ করার কথা বলেন, জীবন নিয়ে বাস্তবতার সাথে কথা বলেন। আমি খুবই ছোট একটা মানুষ, সে নাকি খুবই ছোট, সে ইন্টারমিডিয়েটে পড়ে। সো ভালোবাসা নিয়ে কিছু বলেন। আমি আপনার ভিডিও দেখি, সে বলল। সো ভালো লাগলো কথাটা শুনে আমার কাছে। তো ভালোবাসা নিয়ে কিছু বলতে বলেছে। ভালোবাসা নিয়ে তো হাজারো মানুষ হাজার কথা বলে। ভালোবাসা মানে 3 বেডরুমের একটা তিনতলা বা চারতলায় বাড়ি, বাথরুমে সুন্দর একটা বাথটব ফুল দিয়ে সাজানো, ব্যালকনিতে দাঁড়ালে দু চোখে যেন গ্রিন আর সুন্দর সুন্দর ফুল দেখতে পারো। এর চেয়ে ভালোবাসা আর কি আছে বলো? ভালোবাসা তো এটাই। ভালো একটা বিল্ডিং এ তিনতলায় একটা তিন বেডরুমের ফ্ল্যাট, সুন্দর করে বাথটব দিয়ে বাথরুমটা পরিপাটি সাজানো, ওয়েল ফার্নিশ, রাইট? খেপে যাচ্ছ না? ভালোবাসা শব্দটা খুব ছোট, চারটা অক্ষর শুধু, ভালোবাসা অথবা লাভ। এই চারটা অক্ষরের মধ্যে লুকিয়ে আছে হাজারো কথা। এই চারটা অক্ষরের মধ্যে লুকিয়ে আছে হাজারো প্রতারণা। এই চারটা অক্ষরের মধ্যে লুকিয়ে আছে হাজারো ছলনা। এই চারটা অক্ষরের মধ্যে লুকিয়ে আছে হাজার লক্ষ কোটি মানুষের চোখের পানি। এই চারটা অক্ষর ভালোবাসা বা ভালোবাসি। ট্রেন যাচ্ছে, একটু ওয়েট করো, আদারওয়াইজ কথাগুলো শুনতে পারবো না। আমার বাসা থেকে বেরোলে কিছু দূর সামনেই একটা ট্রেন স্টেশন, এটা নিচ থেকে আমার যেতে হয় সবসময় গেছে। সেই ভালোবাসা মানে হচ্ছে মোহ, ভালোবাসা মানে হচ্ছে মিথ্যা প্রতিশ্রুতি। এই ভালোবাসা মানে হচ্ছে তোমার সাথে 3 মাস 6 মাস হাই হ্যালো হোয়াটসঅ্যাপ বেবস এটা বলার পরে দূর থেকে তোমাকে দেখলেও আর একদিকে তাকিয়ে থাকা, এটার নামই ভালোবাসা। কিন্তু তোমাদের প্রশ্ন হচ্ছে ভাইয়া যে ভালোবাসা নিয়ে আপনার এত খারাপ ধারণা কেন? তবে কি মানুষ ভালোবাসবে না? না, এটা ভালোবাসা নিয়ে খারাপ ধারণা না। আমি মানুষকে ভালোবাসি, ভালোবাসাকেও ভালোবাসি, এবং ভালোবাসার উপরে বিশ্বাসটা আমারও আছে 100%। আমি ভালোবাসাকে বিশ্বাস করি। বাট পারিপার্শ্বিক কারণে দৈনন্দিন জীবনে আমরা যেটুকু দেখছি আমাদের চারপাশে, এক্ষেত্রে ভালোবাসা বলতে শুধু এটাকেই বোঝায়, আর এটাকেই বোঝানোটাই অনেক ভালো আমি। কারণ তোমার চারপাশে নেগেটিভিটি না থাকলে, তোমার চারপাশে যদি তুমি দুই চোখ দিয়ে ভালোবাসার প্রতারণা, ভালোবাসা নিয়ে ছলনা, ভালোবাসা নিয়ে বাহানা, এইগুলোই ভালোবাসার যে একটা অ্যাট্রাকশন, আকর্ষণ, ভালোবাসি মুখে বলে, বাট ভিতরে কিন্তু অন্য কিছু থাকে। ভালোবাসা নিয়ে এত কিছু তোমার চোখে যদি তুমি না দেখো না, তখন তুমি আসলেই ভালোবাসাটা শিখতে পারবে না। আর মানুষ সেখানেই শিখে যেখানে একবার ধাক্কা খায়। আমি চাই না, যেহেতু তুমি বলেছো তুমি ইন্টারমিডিয়েট পড়ো, তোমার এই ছোট্ট জীবনে তুমি ধাক্কা খাও ভালোবাসাবাসির মধ্যে গিয়ে। বা শুধু এটুকু বলবো, যদি কখনো প্রেমে পড়ো অথবা এই ভালোবাসাবাসির মধ্যে যাও, তখন একটা জিনিস সবসময় মাথায় রেখে যাবে, সেটা হচ্ছে বিশ্বাস। তুমি যদি তাকে বিশ্বাস করো অথবা সেও যদি তোমাকে বিশ্বাস করে, যার সাথে তুমি রিলেশন করতে যাচ্ছ অথবা রিলেশনে জড়িয়ে আছো, অথবা তোমার হাজবেন্ড অথবা ওয়াইফ হতে পারে, সত্যিকার ভালোবাসা হচ্ছে একটা মজবুত তালার মতো। আবারও তালা, হ্যাঁ তাই, সত্যিকার ভালোবাসা হচ্ছে একটা মজবুত, একটা শক্তিশালী তালা, যে তালাকে হাজারো চাবি দিয়ে মোড়ামুড়ি করলে চাবির মাথাটা অনেক সময় বাঁকা হয়ে যাবে অথবা ভেঙে যাবে, কিন্তু সেই তালাটা খুলবে না যদি মজবুত তালা হয়। ভালোবাসা হচ্ছে একটা মজবুত তালা। যদি কারো প্রতি তোমার বিশ্বাস থাকে, নিজেকে ওই তালার মতো মজবুত করো। ওই মানুষটা ছাড়া পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ এবং নারী এসেও তোমাকে যদি বলে হেই, তখনও তার দিকে ফিরে তাকিও না। সেটা হচ্ছে মজবুত তালার মতো ভালোবাসার প্রতি বিশ্বাস রেখে সেই মানুষটার সাথেই থেকে যাও। তোমার এই বিশ্বাস দেখে যদি সেই মানুষটা একটু নড়েচড়েও হয়, এদিক ওদিক হুকিঝুঁকি মারে, একটা সময় তোমার এই বিশ্বাস যদি তার মধ্যে তুমি সৃষ্টি করতে পারো, বিলিভ মি, সে তোমার বিশ্বাস দেখে হলেও সে ঠিক হয়ে যাবে, আর তোমার ভালোবাসা তখনই পূর্ণতা পাবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ভালোবাসা আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে শুধু একটা বিশ্বাসের নাম। ভালোবাসা মানে বিশ্বাস, ভালোবাসা মানে রেসপেক্ট, ভালোবাসা মানে একে অপরের প্রতি সম্মান। এর চেয়ে বেশি কিছু এই ভালোবাসাবাসিতে আর নেই। কিন্তু এই ভালোবাসাবাসির মধ্যে আজকাল এই বিশ্বাস, সম্মান, রেসপেক্টটাই নেই। আজকাল ভালোবাসা মানে অমুকের রুম খালি আছে, তমুকের বাসা খালি আছে, অমুক রেস্টুরেন্টে চিপায় একটা চেয়ার টেবিল আছে, চলো যাই। এই ভালোবাসায় যেও না, নিজের জীবনটা নষ্ট করো না। ভালোবাসতে হলে নিজেকে মজবুত, শক্ত তালার মতো মজবুত করে কাউকে ভালোবাসো বা বিয়ে করো। এটাই যেন মাথায় থাকে, কারণ জীবনে সত্যিকারের ভালোবাসা বারবার আসে না। আর যদি একবার তুমি সেই মজবুত তালার মতো করে নিজেকে ধরে রাখতে পারো, তবে সত্যিকার ভালোবাসা হাজারো ঝড় ঝাপটা বৃষ্টির মধ্যেও তোমার কাছেও তোমার কাছেই থেকে যাবে। সো ভালোই যদি বাসতে হয় জীবনে একজনকে বাসো, মন দিয়ে নিজেকে মজবুত তালার মতো ধরে রেখে তাকে ভালোবাসো। হাজারো চাবি তোমার কাছে আসলে যেন চাবিগুলো বাঁকা হয়ে যায়, তোমাকে বাঁকা করতে না পারে। তোমার জীবনটা মাত্র শুরু বোনটা, যেহেতু তুমি ইন্টারমিডিয়েট পড়ছো। তো আশা করছি কথাগুলো তোমার উপকারে আসবে। ভালোবাসা অন্যায় নয়, ভালোবাসা পাপ নয়, কিন্তু সঠিক মানুষকে সঠিক জায়গায় সঠিক করে ভালোবাসতে হবে। ভালো থেকো।